প্রতিদিনই এখানে বাজার বসে এবং প্রতিদিনই মানুষজন আসেন, তাদের নিত্য প্রয়োজনীয় যা যা কিছু দরকার তারা এখান থেকে ক্রয় করেন। এবং এখানে আগে কিন্তু অনেক ভালোভাবে বাজার বসতো, বর্তমানে পুলিশের সমস্যার কারণে বাজার আসলে বসতে পারে না, কারণ বর্তমানে পুলিশে অনেক সমস্যা করে, পুলিশ বসতে দেয় না। আর এর পিছনের কারণটা তো আপনাদেরকে আমি আগে বলেছি যে এখানে যে একটা মার্কেট আছে, নেক্সট টু মার্কেট, ওরা চায় যে বেশি দামে সামান বিক্রি করতে, কিন্তু আমাদের বাংলাদেশিরা যারা এখানে দোকানদারি করেন ওরা অনেক কম দামে সামান বিক্রি করেন, জিনিসপাতি তরি তরকারি অনেক কম দামে বিক্রি করেন। কিন্তু বর্তমান সময়ে পুলিশের বাধার কারণে ওনারা ওনাদের ব্যবসা হারা।